সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে দুইজন, কি এরা, এরা কারা?
এটা
আপা আপনার কাছে চিনা চিনা লাগে।
ঝোরের ঝোরের জঙ্গলে হলে ভূত আর পেতনি।
ভূতের বেদি কি চানাচুর নাকি?
এই যে
হ্যাঁ, কি চানাচুর?
কি চানাচুর রে, চানাচুর চানাচুর রে।
কি তে একাই খাচ্ছেন? আমাদের তাহলে দাওয়াত দেওয়া লাগে না চানাচুর খাওয়ার?
খাওয়া শেষে দাঁত দেওয়া লাগে।
খায় মায় যদি বাঁচে তারপরে।
খাওয়া শেষে।
ওই যে কথাই আছে,
এক জায়গায় দেখেন না, নাই কই, এক জায়গায় মারামারি লাগলি, মারামারি শেষে যায় ঠেকায়, কয় কয়টা মায়ের খায়ালি, তা আমরা খায়ালেই পরে আপনার দাঁত দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাহলে তাহলে আবু এটা কিন্তু মানে খুব মানে এটা অন্যায় হলো, আমাদের আমার সাথে অবিচার করা হলো।
আসফিল লাগেছিলাম তো কইলাম কিছু কেনে
হুম,
হ্যাঁ
খাবো না, খিদেও লাগেছে।
আচ্ছা
কইলে কি তুই যা,
আমি কিনবো বড় আপু থাকতে।
আচ্ছা, এটা কে কিনছে মূলত, কে কিনছে এটা?
এটা আমিও কিনে নাই, ও কিনে নাই, রিপন ভাই কিনে গেছে।
তাহলে যে আমি যে পাই একটু, এটা তো আমাকে তো দিলেন না।
হুম হুম, মুরব্বি যে কি কয় নাকি কার ভাগ আছে,
হ্যাঁ
না
আচ্ছা, ও আচ্ছা আপু, আপনি শুনছিলাম যে আপনার টিচার না কি হবেন, এটা দেখতে গেট আপ তো ফুল ওই রকম নিয়ে নিছেন দেখতেছি, যে কি চশমা।
আমারই ছেলে না জোর করে খাচ্ছে। আমার একটা ভালো কথা আছে ভাইয়া, দোয়া করেন আমার জবটা মনে হয় সরকারি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাই, মানে এরকম কি মানে চলতেছে কথাবার্তা?
হ্যাঁ, প্রথম থেকেই চলতেছিল, তারপরে আবার
হুম
মানে ফাইনাল হয়
অফিসারদের মানে মুখে শোনা যে হচ্ছে জুন মাসের জুন মাসে তো সকল বাজেট পাশ করা হয়, জুন মাসে নাকি হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
হুম আচ্ছা, মানে কি টাইপ, মানে এরকম কিছু বলা যাবে নাকি? কি
গান শেখানো বাচ্চাদের, মানে এটা স্কুল ভিত্তিক হয়ে যায়, প্রত্যেকটা প্রাইমারি স্কুলেতে হয়ে যাবে, এরকম নিয়ম চলবে।
মানে এই গান সংস্কৃতির উপর থাকবে?
সাংস্কৃতিক অনুষ্ঠান যেরকম আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ছি তখন কিন্তু বৃহস্পতিবার মানে সাংস্কৃতিক, ওইটা কিন্তু সাংস্কৃতিকের দিন, মানে সবাই গান টান করতো, ম্যামরাও হচ্ছে ই করতো।
হ্যাঁ হ্যাঁ হুম।
ওই দিনটাই আসলে হচ্ছে ফেলাইছে, মানে রাখছে যে হচ্ছে আসলে সাংস্কৃতিকও দরকার, শুধু পড়াশোনা করলে যে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে তা না, তো খেলাধুলা করবে, গান বাজনা করবে, এটাও মানে ওদের মুভমেন্ট ভালো রাখার জন্য।
ও তো আপনার ঘটনা হচ্ছে যদি মানে আপনি এরকম গান টান শিখান, তাহলে যদি আমরা যাই তাহলে আমারও কি শিখাবেন?
আপনার প্রাইমারি স্কুলে ভর্তি করে দেবো।
তা আমরা তো বাচ্চাই। <laughs> রানী আপু, হ্যাঁ
ভুল করলো এডি। তুই যদি হচ্ছে স্কুলের ম্যাডাম হোস, তাহলে আমরা ছাত্রছাত্রী দু একদিন তো আমার ক্লাস লিয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই নিব, তোমাদেরকে আমি ওই যে লিচু গাছের ডাল ভেঙে দিতাম।
না, না, আপু যদি মানে আমরা শিখতে চাই তাহলে সেক্ষেত্রে কি আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি আমরা? মানে অ্যাডমিশন নিতে হবে না ফর্ম ফিল আপ করতে হবে
কইলি
তার জন্য আমি আছি সেক্রেটারি।
নাকি? ও, তার মানে তার মানে পিএ মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর কি আপনার।
পিএ হ্যাঁ।
তা আপু আপনি এখন বলেন তাহলে কিভাবে যোগাযোগ করবো আমরা?
প্রথমে আমার সাথে যোগাযোগ করা লাগবে।
মানে দরখাস্ত দেওয়া লাগবে না ইমেইল নাকি?
হ্যাঁ, দরখাস্ত অবশ্যই তো দেয়াই লাগবে, দিয়ে তারপরে ওটা আমি দেখবো যাচাই বাছাই করে তারপরে নেওয়া যায় কি, তারপরে ম্যামের কাছে দেবো।
যাচাই বাছাই করে। আচ্ছা, তে আমি যদি এখন ক্লাস ফোরে বা টু ভর্তি হই মানে আপনার ক্লাসে,
না তাইলে তো আর কোনো কিছু দরকার নেই, কারণ স্কুলের স্টুডেন্টের জন্যই তো এগুলা করা। তাহলে
তাহলে তো অ্যাসিস্ট্যান্টের আমার আমার দরখাস্ত করার কোনো দরকার নাই।
এত বড় অপমান! হ্যাঁ,
<chuckles> তার মানে আপনার অ্যাসিস্ট্যান্টের কামাইটা বন্ধ করে দিলেন।
না যদি হ্যাঁ, আর যদি হচ্ছে বাহিরে কোথাও আমি আলাদা এক্সট্রা করে শিখাইতে যাই তখন হয়তো অ্যাসিস্ট্যান্টের দরকার আছে।
আমার ওরকম ম্যাডামের দরকারই নাই, ওই রকম ম্যাডাম হাটে বাজারে দিন কিনে আনবো।
<chuckles> না না, একটা বুদ্ধি আছে কিন্তু, যে ম্যাডাম কিন্তু আসলে অ্যাসিস্ট্যান্টকে দিয়েও মাঝে মাঝে ক্লাস নিতে পারে, এটা এটা হতে পারে নাকি? হ্যাঁ, <laughs> তারপরে দেখছেন।
অবশ্যই ম্যাডামের কত প্রোগ্রাম থাকে না, অ্যাসিস্ট্যান্টে ফোন করবে, হ্যালো রানী তুমি কোথায়?
হুম।
ম্যাম আমি এখানে আছি। তখন ম্যাম করে বলবা, হ্যাঁ তখন বলবা ঠিক আছে আমি এক জায়গায় যাবো তো আজকে ক্লাসটা নিতে পারবো না, তুমি নিয়ে নিও।
হ্যাঁ, আপনার বলচাল বাড়ি না গিলার ইচ্ছা হলো তুমি গেল।
ওকে ম্যাম ওকে ওকে।
ও, না আসলে আশাপুর যে আজকে গেট আপ, এরকম মনে হচ্ছে যে ম্যাডামই। হ্যাঁ রানী আপু।
হুম,
আমার হচ্ছে ভাইয়া সত্যি কথা শিক্ষকতা হওয়ার সেই ইচ্ছা, হবই আমি, যে দিক দিয়ে হোক হবই, হয় গানের দিক দিয়ে হোক আর না ছাড়া হচ্ছে স্কুলের জব হবই।
ও আচ্ছা, তাহলে এখন এই মুহূর্তে আমি একটা সতর্কতামূলক ভিডিও বানাতে চাই, তে আপনি যে ম্যাডাম হইবেন পোলাপাইনে কি ধরে মারবেন?
না আসলে মারা আমার ওটা পছন্দ না।
না তাহলে পোলাপাইন বাইসে গেল।
শোনেন তাহলে একটা কথা শোনেন, ও মানে এখন যেরকম বাচ্চারা গানের ক্লাস লেছে, একদিন মনে পিকনিক ছিলি, মানে কেক মেক কাটা মেলা দিন আগে, কইলে কি একটু চলে যাই, কইলাম কোনে?
<chuckles> আচ্ছা আচ্ছা, হুম হুম।
কইলি আমার স্কুলে। তো গেলাম দেবত্তর যায়, কেক মেক, তারপরে কি খাওয়ার কি ছিল, বিরিয়ানি না বিরিয়ানি ছিলে, তো গেলাম যাই সারি ওরে চেঁচাইনি
হুম।
<laughs>
ছাওয়াল পাল যে চেঁচাচ্ছে, কতকটা ওর বড় আছে, কতকটা ওর ওর সমবয়সী আছে, কতকটা একটু ছোটও আছে, মানে এমন চেঁচানি চেঁচাচ্ছে ওইটুক টাইম বসে থাকি কইলাম কে রে তুই কেবা করে সহ্য করিস, কেবা চেঁচানি চেঁচাচ্ছে, আমি হলি না দেখ কান মান চড়া মারা ঠিক করে দিল না।
<laughs>
কয় কি না চেঁচাই যে ক্লাসের ভিতরে যা ও ম্যাডাম না হলে কেন কি।
না এটা কি এটা কি ছিল আপনার, মানে কিরকম এটা কি?
আসলে হচ্ছে ওইটা ওর- ওই অনুষ্ঠানটা ছিল আপনার এক বছর করে হচ্ছে, মানে একটা ব্যাচ এক বছর করে।
হুম হুম।
লাস্টে হচ্ছে ওদের জন্য মানে বিদায় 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 এরকম।
ওই বিদায়ের আগে যে প্রোগ্রাম-টোগ্রাম হয় ওইরকম প্রোগ্রামে।
হ্যাঁ, তারপর হচ্ছে ওই যে যখন হচ্ছে আওয়ামী লীগ সরকার ছিল তখন হচ্ছে ওই যে বঙ্গবন্ধুর জন্মদিন এই এইগুলা হাবি যাবে, এগুলাতে মানে সরকার থেকে আমাদের জন্য অফিসের জন্য হচ্ছে ইয়ে আসতো, বাজেট আসতো, প্রোগ্রাম
হুম।
আর ওর স্কুলে ভাইয়া শোনেন, আপনি কি কামে গেলাম ভর্তি হওয়ার কথা জানেন, ওর স্কুলে গেলে পরে ধরেন শুক্রবার শুক্রবার ক্লাস,
করে
হুম।
ক্লাসে গেলে গেলে আর খালি হাতে আসা লাগে না। এক প্যাকেট নুডলস, এক একটা ডিম, কলা, আর হচ্ছে পাঁচ টাকা দামের বিস্কুট থাকেই।
আচ্ছা। হ্যাঁ। এটা কি মানে ক্লাসেই থাকে?
হ্যাঁ,
প্রতি ক্লাসে। মানে এটা সরকারি থেকে, আমরা নিজের থেকে না।
ওপর থেকে এটা দেয়।
তাহলে তো আমার তিন দিন খাওয়া লাগবে না এটা খাইলে পরেই।
একদিন শোনেন কাহিনী, ও লিয়ে যাবি লাগেছে আমার বাসায়, সেদিন একটু আমার জ্বর জ্বর ছিলি, বললাম কোনতে নাচতেছি, বলে যে খাবার আনতে গেছিলাম। বললাম কি কি, কইলি যে ডিম আছে, নুডলস আছে, আর লিখনে এত বড় বড় কলা।
<chuckles>
কইলাম হয়েছে আগে খাই, ছিঁড়ে ছিঁড়ে খাইছি। পরে যাওয়ার সময় আসার সময় আবার ডিম বাঁচেছে, কয়টা যেন ডিম দিয়ে গেছিলি, ছয়টা না কয়টা। মানে সেদিন একটু স্টুডেন্ট কম ছিল এই জন্য,
ও তাহলে তাহলে তো এটা লাভবান, লাভবান প্রজেক্ট।
এরে আল্লাহ কি কয়, তিরিশটা স্টুডেন্ট, আমি আপনাকে বলি তিরিশটা স্টুডেন্ট, তিরিশটা স্টুডেন্টের জন্য খাবার।
<laughs>
এখন যদি পাঁচজন না আসে ওই পাঁচটা খাবার আমার।
তাহলে তো এটা ওকে পুরোই লাভ।
মানে লাভ সাইড দিক দিয়ে
আ- আ- আর কি আর স্যালারি কিরকম কি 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 কিভাবে ছিল সেটা?
আর স্যালারি হচ্ছে ভাইয়া মোটামুটি ভালোই, কিন্তু যারা জেন্ডার প্রমোটার আছে ওদের অনেক বেশি।
আ, ও এ, তাহলে আপনি গেছিলেন না?
গেছিলাম।
আ।
যাই আমার মনে হইলে কি যে স্কুলে আইছি না কোনো চিড়িয়াখানায় আইছি।
<chuckles>
ওই চিড়িয়াখানায় গেলে বাঘ ভাল্লুক হরিণ যেরকম লাফালাফি পারে, একটু পর পর ওর ছাত্রছাত্রী ওইরকম করে।
আ <chuckles>
আচ্ছা ভাইয়া, এখন তো ক্লাব মানেই তো খেলা বিনোদন করবে তাই না? আমি যদি স্কুলের মতো শাসন করি তাহলে তো আর একটা ক্লাব হলো না, শেষে একটাও আসবে না।
না, না। <chuckles>
তাই মানে সবচেয়ে বড় কথা কি, ওর ধৈর্য প্রচুর।
না, এটা তো এ সত্য কথা যে টিচার বা যারা এ- এরকম চিন্তা ভাবনা করে বা এই প্রফেশনে আছে ও এগুলো
না, আমার
তারপরেও ভাইয়া
সহ্য করার অ্যাবিলিটি তো থাকতেই হবে।
আমার ক্লাসে ভাই আমার সাথে আরেকজন ছিল রিন্থাপু, ওর মেজাজ খুব কড়া ছিল। মানে ওর ক্লাসে বাচ্চা একদম স্টপ, কোনো কথা নাই, খালি ও ঢুকবে কি যার যার জায়গায় শেষে বসি, কোনো কথা নাই, একবার স্ট্রং হয়ে যায়।
<chuckles>
আর আমার ক্লাসে গেলে আপু আসে গলা টলা জোড়াধরি অস্থির, কারণ আমি ওর সাথে ওইভাবেই মিশি,
ওই যে কইলাম না প্রথমে যে ওর সে বড় আছে,
<laughs>
রিলেশন করে আমাকে নিয়ে দেখায়।
<chuckles>
না, এরকম ম্যাডাম আমার দরকার নেই।
কয় কি আপু, না আমি আবার যে কই যে তোমরা এখনো অনেক ছোট, যারা ছোট এখন রিলেশন টিলেশন করো না, এখন তোমার চোখে রঙিন চশমা, সেই হাসা হাসে হচ্ছে আপু এটা আবার কি, এখন যা দেখতেছো তাই ভালো লাগতেছে, এটাই রঙিন, বাস্তবতা তোমাদের মধ্যে নাই।
যা, যা। ম্যাডাম তাহলে প্রেমও শিখায় নাকি
হ্যাঁ
হ্যাঁ
এই ছাত্র? এরকম ম্যাডামই লাগবে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ।
না, ফ্রি মাইন্ডে বলে, কারণ যদি ফ্রি, আমি যদি ফ্রি ভাবে আমার সাথে কোনো কথা শেয়ার না করে তাহলে ওদের যে হচ্ছে কোনো দুর্বলতা বা কোনো খারাপ ইয়াতে পড়তেছে এটা কিন্তু আমি জানতে পারবো না।
হুম।
তো ওদের সাথে মিশতে হবে, মিশিয়ে কথা বাইর করতে হবে এরকম।
হুম। ও আসলে
এত চালাক ম্যাডামের আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার কোনো প্রয়োজনই নেই। দরকার হয় মানুষের বাড়ি কাজ করে খাবো,
ও ডায়লগটা দিল কি দেখছেন?
না, তুমি মানুষের বাসায় কাজ করবা কেন?
তোমার মতো ম্যাম আমার দরকার নেই।
আচ্ছা আপু, অনেক কথা বললাম, এখন ঘটনা হচ্ছে যে ঈদ কেমন কাটলো দুইজনে কি?
আগে
হ্যাঁ প্রথম
প্রথম আমি কই, আমি কই, চুপ কর
না না
না।
না তুই চুপ কর, আমি কই। ধরেন আমার দুইজনেরই পুরা কপাল জেনে যায়
হ্যাঁ হুম। হুম।
পড়তে পড়তে যায়।
পুড়তে পুড়তে যায়।
আচ্ছা,
যদি কন ঈদে হলে পাঁচ টাকা দিয়ে একটা হলে গান কাপড় কিনেছি, কিনেছি কি তাও কিনে নেই
তা কিনি নাই
কি কেনেন নাই? কিছুই কেনেন নাই?
না। এটা সত্য কথা, বাস্তব, মানে মিথ্যা কথা কখনোই হবে না।
হুম।
আর ও কেন নাই, আমি ফোন দিয়ে কইলাম কি কি কিনেছু, কইলে কি কি করবো আমার আর মা ঈদ আছে।
আচ্ছা, মানে এটা কি কোন শখে এটা মূলত?
মানে একটা কথা কি, এমনিতেই সবসময় দেখা যায় আমার কেনাকাটা সবসময়ই করা লাগে। এই ইউটিউবে গান করতে হলে পরে দেন না এ সময় একটা ও সময় একটা, তারপরেও হাতের পরিস্থিতি বুঝে হচ্ছে সব কিছু, আয় বুঝে ব্যয়।
হ্যাঁ আচ্ছা, এটা তো কেনাকাটার মানে প্রশ্ন হলো, পরে পরবর্তী কোশ্চেন করবো।
হ্যাঁ,
আশা আপু কি কিনছে?
আমি ভাইয়া যদি বলেন একটা সুতাও কিনেছিলাম না, কিন্তু আমাকে ঈদের আগে একজন একটা গিফট দিয়েছিল, ওটা আমি আপনাকে বলছি এখন ভিডিওতে বলা যাবে না। হুম হুম
ও তার মানে তার মানে কি, এটা কি বুঝাইলো মূলত?
তাও একজন দেশে আমাকে আর কিরা দেবে, ওই মানে ওই
<laughs> আচ্ছা, মানে কি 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 গিফট ছিল?
শুধু একটা জামা,
আমি, মানে কিছু নিয়েছিলাম না, অনেক কিনছিল বাট আমি নেই নাই,
ও তো কি নিছিলেন শুধু?
কারণ আমার ওইসব ভালো লাগে না, পরে টাকা খরচ করা আমার।
হ্যাঁ, তো কি কি
পরের টাকা খরচ করে মতন খালি রানী কেবা করি খুঁজবি।
হ্যাঁ
মানে এই দেখেন চানাচুরটা কয় টাকা লাগে তাকে দেখিলে সর।
এটি তোরলো
<laughs>
ও এটা আমার লাইটি ভাইয়া কিনে দিছে।
ধরেন আইসি কাল রাতে গেছি প্রোগ্রামে, যাবো না আমার ক্লাবের আমার স্যার বলছিল, তাই প্রোগ্রামে গেছি।
হুম।
ফোন ভিডিও কলে ফোন দিছে, তুই দেখলাম মেলা টেকা পালু, কাল তুই খাওয়াবো আমাক।
ও মানে টাকা পান ওনার কাছে হিসাব চলে যায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই দালাল লাগি যায় না।
হ্যাঁ? <laughs> যে রানী আপু এটা পাইছে এই এত টাকা
হ্যাঁ,
ও গান করতেছে, আমাকে ভিডিও করে দেখাচ্ছে, আমি তো দেখতেছি ও কত কীরকম বকশিস পাচ্ছে।
পাই- হ্যাঁ।
লাস্টে এখন স্টেজ থেকে নামে আসলো, বললাম কি কালকে আমাকে খাওয়াইস।
মানে এখন আবার আমাক পাম মারতেছে। আমারে হচ্ছে ওরে বাড়ির সাথে একটা রেস্টুরেন্ট আছে মহিদুল ভাইয়ার, মানে ওইখানের বার্গারের থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে মানে মুখের সাথে লাগে থাকে না, এতটাই টেস্টি আর এতটাই হচ্ছে খাবারের মান ভালো।
হ্যাঁ, কি কয় তাহলে এতক্ষণে?
তো আগে তো আর আমি সপ্তাহে যখন আগে বেশি কাজ করতাম, দেখা গেছে যাইতে লাগলে ওরে বাড়ির দিক দিয়ে যাইতাম প্রতিদিন, সপ্তাহে নাহলে চার দিন পাঁচ দিন ঢোক পই, আর কিছু খাই বা না খাই আমার বার্গার খাওয়াই লাগবে।
হ্যাঁ। তে এ, আশা আপু, আপনিও তো খান মাঝে মাঝে না?
হুম,
তাহলে এত বলে টেস্টি তে
খায় ও টেলা আমার টেয়ার
সাথে সাথে
তে মানে আশা আপু কোনোদিন বিল দেয় না?
না,
আমি একদিনও খাওয়াই নাই,
মানে সম্পূর্ণ।
একদিনও খায় নাই, সত্যি কথা শুনি দেন।
সত্যি কথা যা জীবনেও খাবো না, আমার বিয়ের পর খাও।
<laughs> কিন্তু এরকম অন্যায় কেন? রানী আপু তো একদিন তো ট্রিট দেওয়া লাগে।
ওই যে বড় কয়ে ঝাড়ি দেয়,
ও মানে সমস্যাটা এক জায়গায় বড়।
মানে খাবি খাবি আবার টেবিলে বসে থেকে যে একটা পার্সেল করে
আমি আপনাকে একটা মানে বুদ্ধি শিখাই দিতে পারি।
কোন।
হচ্ছে মানে আশাপুর বিয়ে মানে হলে পরে তখন আপনি দুলাভাই করবেন, ঠিক আছে?
হ্যাঁ কব শোনেন, আমি কল আসার হলে কেন দশ বছর ছোট
হ্যাঁ, আপনি যেই মানে দুলাভাইটা কইবেন দেখবেন তারপরে পাশার দান ঘুরে গেছে।
ইয়াল্লা খুদা কি কর, আমারই হচ্ছে যে মামাতো বোনের বিয়ে হয়েছে বুঝছেন, আমার আমার আর একটা মামাতো বোন, ওরা তো সবাই বড়, খালি ছোটোর মধ্যে আমি ছোট, ওরা বড়।
হ্যাঁ। হুম হুম।
এবার ওর বিয়ে যে সস যায় শালি সাজলি সাইজি হাত ধোয়াটে আলিলি, পরের দিন আসি জামাই মানে আমার দুলা ভাই নাম ধরে ডাকতে তো জানে শালিকা ছাড়া কেউ হাত ধুবি না, সাথী শোনো কছে কি। আর আমার চাচি আমার হচ্ছে খালামণিরা মামানিরা বলতেছে যে জামাই শোনো, ও তোমার ছোট লাভ বড়। তাহলে বিদ দিন, কালকে বিদ দিন কি বিদ দিন তো তোমার মামি শাশুড়ি তোমার চাচি শাশুড়ি যাও তো ধোয়ালি,
<laughs>
আর নানি বাড়ি আরে এরকম।
ঠাটা পড়বি, আল্লাহ কোনোদিন সহ্য করবি না, খালি মানসিক তা খাবো মানসিক খাওয়াবো না।
সহ্য করবে না। আচ্ছা।
হ্যাঁ তোর বিয়ে যেদিন হবে ধর, তোর বিয়ের দিন তেনি এমন পিস লাগা লাগি থাকবো আর কাঁটালের আটার মতন।
হুম।
আমি একটা কথা বলি, আমার বিয়ের দিন যে মেনুগুলা হবে ওক ডেক্সির বিদিন নামা দেবো, সারাদিন যত খাই পারিস কবে
বলেন।
না না না
সারা জীবন তো তুমি খাই আইছি, আজকে একদিনে সহ্য।
না না আপু, ওই দিন খাওয়াই যাবে না, ওই দিন খাওয়াই যাবে না, ওই দিন খাওয়াই যাবে না।
না না হবে না হবে না হবে না হবে না। তুমি হচ্ছে বিয়ে করবে আর আমি হলে কেন ওই যত আইটেম ওইটা ওইটা খালি তুমি বাইতে নাই দেখাই পারি রে।
হ্যাঁ সেটাই তো।
ঈদের দিন ঈদের দিন হচ্ছে কেন আমার কষাই গোস্ত কাটেছে লি যায়, কষাই তো কষাই তো
কষাই তাহলে আমারে কষাই
যার যেটা কর্ম তার তো সেটাই কর্ম।
আ সেটাই।
আমার কষাই গোস্ত কাটেছে, কয়েছে মোট গোস্ত নানতি। আমি আবার কি করেছি, কইলাম যে মোটটা দিয়ে তো ফুরিয়ে যাবে নি।
একটু থুই দেই।
তারপরে আবার মানে দেড় কেজির মতো সরা রাখছি, ফ্রিজে থুই দিছে। না রাইতে কছে খিদেও লাগেছে, তে আমি বললাম মাংস টাংস তো কিছু নাই, কি খাইবি দেবো কও? কইলে না হয় কালকে গরু কাটবো না লিয়ে আসবো না। কইলাম আস্তা লিয়ে আসে, তাহলে ওইগুলো আমার আয় হইলি না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
দেড় কেজি দেড় কেজি গরু গোস্ত তো আমি এক হাজার পঞ্চাশ টাকা কম কথা নাকি?
হুম,
এটা তো আরো আরো বেঁচে দেন নাই।
আর ও এই দেন আপনার সামনে, এই যে আপনি সাক্ষী। আজকে আবার ওকে দাওয়াত দিয়ে গেলাম, কালকে তুমি আমার বাড়ি যাওয়া
হুম।
কালকে আমার বান্ধবীর বিয়ে।
ওই বিয়ে খায় মায় আসো। আচ্ছা একটা মাংস হচ্ছে তোমাকে বারবি বানা খাওয়াবো না।
<laughs> <chuckles>